সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলারেস। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকায় শীর্ষে ভারত। বাংলাদেশের হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা। রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট, হাতিয়ে নেওয়া হচ্ছে বাড়তি দাম।
সিন্ডিকেট করে তারা জিনিসগুলোকে আটকে রাখে, বাজার চাহিদাটা বেড়ে যায়, তখন দামটা বেড়ে বাড়িয়ে দেয় আরও।
সিন্ডিকেট করতেছে নাকি ওনারা ইচ্ছাকৃত এরকম করতেছে?
ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ, ভূমি ও জনস্বাস্থ্য। গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকার শীর্ষে রয়েছে ভারত। প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফটের এক জরিপে এমনই তথ্য উঠে এসেছে। অবশ্য আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম অনেক আগে থেকেই এ ধরনের খবর দিয়ে আসছে।
যাচাই বাছাই ছাড়া ভুল তথ্য প্রচারের জন্য বিশ্বজুড়ে ভারতের বদনাম রয়েছে। জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতীয় গণমাধ্যম একেবারে লাগামহীন হয়ে পড়ে, ছাড়তে থাকে মিথ্যা ও ভিত্তিহীন খবর। হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে ও টাইমস অব ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো এই কাতারে সামিল হয়। মাইক্রোসফটের জরিপ অনুযায়ী বিশ্বে সবচেয়ে বেশি ভুয়া খবর ছড়ানো হয় ভারত থেকে। জরিপে অংশ নেওয়া শতকরা ষাট ভাগের বেশি ভারতীয় নাগরিকের দাবি, তারা অনলাইনে অনেক ভুয়া খবরের মুখোমুখি হয়। বৈশ্বিক গড়ে এই হার সাতান্ন শতাংশ। বিবিসিও সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভুল তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম প্রকাশিত গ্লোবাল রিস্ক রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী ভারতে মিথ্যা ও ভুল তথ্য মহামারী রূপ ধারণ করেছে। তাই চৌত্রিশটি সম্ভাব্য ঝুঁকিযুক্ত দেশের মধ্যে ভারত সবার উপরে রয়েছে। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
ভারতের অপপ্রচার বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে তিনি আরও বলেন, ভারতে ভ্রমণকারীদের মধ্যে বাংলাদেশের নাগরিকদের অবস্থান দ্বিতীয়। এ খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি লাভবান হয়। উপদেষ্টা বলেন, বাংলাদেশে মেজরিটি মাইনরিটি বলে কোনো বিভাজন নেই, এখানে সব ধর্মের মানুষ সমান মর্যাদায় বসবাস করছে।
যতদিন ভারতে আমাদের বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা হবে ততদিন আমাদের দেশের লোক কম যাবে, কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসাও আছে, আমাদের এখানে বাজারও আছে, সবই আছে। এখন এটা তাদের ব্যাপার, তাদের কলকাতায় হোটেল চলছে না, অনেক কিছু চলছে না, ব্যবসা বাণিজ্য যে বাংলাদেশের উপরে ছিল ট্যুরিজমের জন্য, যারা আমার থেকে নিয়ে লোক যায়, পৃথিবীতে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম সংখ্যক লোক ভারতে যায় বাংলাদেশ থেকে। হ্যাঁ, তো ওটা তো হিউজ ইকোনমিক বিষয়।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, আজমির শরীফ দখলের পায়তারা এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগে আজ ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছে ইনকিলাব মঞ্চ নামের একটি সংগঠন। বিকেলে রাজধানীর গুলশান দুই নম্বর গোল চত্বর থেকে শুরু হয় এই কর্মসূচি। এক পর্যায়ে তাদেরকে আটকে দেওয়া হয়। পরে ইনকিলাব মঞ্চের তিন সদস্য দূতাবাসে গিয়ে স্মারকলিপি জমা দেয়। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ভারত। তাদের গণমাধ্যম মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ প্রচারের মাধ্যমে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তারা বলেন, বাংলাদেশ আর কোনোদিন দিল্লির তাবেদারি করবে না, ষড়যন্ত্র করলে কঠোর জবাব দেওয়া হবে। ভারতের জনগণকে নিজ দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের একশো পঁয়তাল্লিশ বিশিষ্ট নাগরিক। আজ গণমাধ্যমে সবার পক্ষ থেকে বিবৃতিটি পাঠিয়েছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রফিকুজ্জামান ফরিদ। এতে বলা হয়, বাংলাদেশের সাম্প্রদায়িক প্রবণতার শক্তির বিরুদ্ধে বাংলাদেশিরা লড়বে। কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি এই অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চির ধরাতে চাইছে বলে বিবৃতিতে অভিযোগ করা হয়। বিবৃতিতে সই করা একশো পঁয়তাল্লিশ নাগরিকের মধ্যে অন্যতম অধ্যাপক আনু মোহাম্মদ, অধ্যাপক সলিমুল্লাহ খান, সাইদ ফেরদৌস, হারুনুর রশিদ, সাদ সেন, গীতি আরা নাসরিন ও ফাহমিদুল হক। ভারতকে আচরণ পরিবর্তনের আহ্বান জানালেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অন্যথায় ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষ আগামীতে ব্যবসা করবে কিনা তা ভেবে দেখা হবে বলে মন্তব্য করেন তিনি। রিজভী জানান, যারা আধিপত্যবাদী মানসিকতা পোষণ করে তাদের সঙ্গে কেউ ব্যবসা বাণিজ্য করতে চায় না। সকালে রাজধানীর গুলশানে দেশীয় পণ্য বিক্রি কার্যক্রমের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতারও বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে বাংলাদেশ আধিপত্য কায়েম করতে চায় ভারত। এজন্য কোনো প্রতিবেশী এখন ভারতের সঙ্গে নেই।
আপনারা উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করতে, অপতথ্য দিতে। আমরা আগেও বলেছি, পাঁচই আগস্টের আগে যে সরকার ছিল, এটি ছিল একটি ঘৃণিত সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করতো না। কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
শেখ হাসিনা অবৈধভাবে ভারতে অবস্থান করে বাংলাদেশে অশান্তি ও বিভেদ তৈরির ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন।
অবৈধভাবে একটি দেশে আছে, সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে, এটা আমরা অবিশ্বাস করি না। কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। সেই চেষ্টাগুলো যে করছে আপনারা নিজেরা সকলেই টের পাচ্ছেন।
গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে প্রাণ হারালেন এক বাংলাদেশি। নিহত আনোয়ার হোসেনের বাড়ি তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের আমজুয়ানি এলাকায়। ভোরে পঞ্চগড়ের সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলারের মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে। বিজিবি জানায়, গতরাতে কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যান আনোয়ার হোসেন। ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে বিএসএফ এর তিরানব্বই ব্যাটালিয়নের চানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে ও গুলি চালায়। এতে ঘটনাস্থলেই নিহত হন আনোয়ার। পরে তার মরদেহ নিয়ে যায় বিএসএফ এর সদস্যরা। গুলির শব্দ পেয়ে চোরাকারবারিদের প্রতিহত করতে আট রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন ঘাগড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা। যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। যেসব দোকানে পাওয়া যাচ্ছে সেগুলোতে বেশি দামে বিক্রি হচ্ছে। এদিকে এখনো চড়া আলু পেঁয়াজের দাম।
হঠাৎই রাজধানীর পাইকারি ও খুচরা বাজার থেকে ভোজবাজির মতো উধাও বোতলজাত সয়াবিন তেল। হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় কিছু দোকানে তেলের বোতল দেখা গেলেও সেগুলোর গায়ে লাগানো দামের চেয়ে বেশি রাখছেন বিক্রেতারা। এমনকি সরকার আমদানি শুল্ক কমালেও তার কোনো প্রভাব নেই।
তেলের ক্রাইসিস, কোম্পানি দিচ্ছে না, অর্ডার দেই কিন্তু মাল দিচ্ছে না, ওরা দিতে পারে না, ডিলারের কাছে মাল নেই।
কোম্পানি বলতেছে ওনাদের কাছে তেল নাই, ওনারা ভালো জানে। ওনারা কি এরা সিন্ডিকেট করতেছে নাকি ওনারা ইচ্ছাকৃত এরকম করতেছে? দুই লিটার ছিল আপনার তিনশো আঠাশ টাকা আমাদের কিনা, এখন বর্তমানে আমাদের তিনশো তিরিশ টাকা কিনা, গায়ের রেট হচ্ছে আপনার তিনশো চৌত্রিশ টাকা গায়ের রেট আর কি। আমাদের কিনা বেশি পড়তেছে এখন।
সিন্ডিকেট করে তারা জিনিসগুলোকে আটকে রাখে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন দাম বাজার চাহিদাটা বেড়ে যায় তখন দামটা বেড়ে বাড়িয়ে দেয় আরও। এটা আসলে অনেক বড় একটা প্রবলেম, অবশ্যই নজরদারি দরকার।
বাজারে এখনও আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি। নতুন আলু বাজার ভেদে একশো থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। পুরানো আলু পঁয়ষট্টি থেকে আশি টাকার মধ্যে রয়েছে। এছাড়া ঝাঁজ কমেনি পেঁয়াজের।
নতুন আলু একশো বিশ, আর পেঁয়াজ ইন্ডিয়ানটা একশো দশ, আর দেশিটা একশো তিরিশ।
আমি আলু নিচ্ছি, শশা নিচ্ছি, ব্যাপক দাম।
এতে আমাদের সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে।
শীতকালীন সবজির মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউ, টমেটোর দাম এখনও চড়া।
এক কেজি আলুর দাম একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, এক কেজি শসার দাম সত্তর আশি টাকা। সব কিছুর দাম মানে মানুষের কেনার পর্যায়ে নাই, সহনশীল অবস্থায় নাই।
ফুলকপি মানে চল্লিশ টাকা বিক্রি করতেছি, বাঁধাকপি এরকমই সেম, টমেটো টমেটো একশো চল্লিশ, একশো বিশ।
বেগুন হলো একশো বিশ টাকা কেজি, যেটা ভালো মানের বড়টা একশো বিশ টাকা কেজি। একটু আপনি নর্মালে যাবেন, সামনে একটু ছোটোর দিকে যাবেন দাম কম, আরও নর্মালে যাবেন তারপরে আরও কম।
মাছ কিনতে শীতের দিনেও ঘাম ছুটে যায় ক্রেতার।
দাম তো একটু বেশি মনে হচ্ছে, একটু কমলে ভালো হতো। সব কিছুতেই গতবার গত সপ্তাহে একটু অল্প একটু বেশি বেশি আমার কাছে মনে হচ্ছে।
এই ভাইয়া বললো যে কোরাল নিচে ছয়শো টাকা, দাম একটু বেশি। এই মাছ আপনার কিছুদিন আগে সাতশোর কম বেচতে পারিনি।
অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম, কেজি প্রতি বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে এক হাজার একশো টাকা। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধভাবে গড়ে উঠেছে অনেক ইটভাটা। এগুলোর কারণে পরিবেশের পাশাপাশি স্থানীয়দের জীবনযাত্রা, কৃষি জমি ও স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসন অবশ্য ব্যবস্থা নেওয়ার কথা বলে দায় সারছে।
নদী ও হাওর ভরাট করে ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন স্থানে অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটাগুলো পরিবেশের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। জেলার নবীনগর, সরাইল, আশুগঞ্জ সহ কয়েকটি উপজেলায় এসব ইটভাটা প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। ইটভাটা মানুষের জীবনযাত্রা, কৃষিজমি ও জনস্বাস্থ্যেও ব্যাপক প্রভাব ফেলছে। ইট তৈরিতে জমির মাটি কেটে নেওয়ায় জমি উর্বরতা হারাচ্ছে। জলাশয় ভরাটের কারণে কমছে মাছের উৎস। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো অনুযায়ী আবাসিক এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে এমন এলাকার এক কিলোমিটারের মধ্যে ইটভাটা স্থাপন নিষিদ্ধ হলেও অনেকেই তা মানছেন না। ফলে এসব এলাকায় ইটভাটা থেকে নির্গত ধোঁয়া বায়ু দূষণ করছে। কালো ধোঁয়া ও বিষাক্ত গ্যাসে শ্বাসকষ্ট সহ নানা জটিলতায় ভুগছেন অনেকে।
এই যে টপ সয়েলটা তারা কেটে নিচ্ছে, এই টপ সয়েলটা ফিল আপ হতে কিন্তু বিশ থেকে পঁচিশ বছর সময় লেগে যায়। এতে কিন্তু ফসল জমি যে উর্বরতা কমে যাচ্ছে, এখানে ফসল উৎপাদন কিন্তু হ্রাস পাচ্ছে দিন দিন।
ইটভাটার যে ধোঁয়াটা বের হয় এটা বায়ুমণ্ডল ভেদ করে বায়ুমণ্ডলকে দূষিত করে ফেলে, যা জনজীবনে ব্যাপক খারাপ প্রভাব ফেলে। বিদ্যালয়, হাসপাতাল সহ নানান ধরনের প্রতিষ্ঠান আছে শহর জুড়ে এবং শহরের আশপাশে, সবাই এই ক্ষতির সম্মুখীন হচ্ছে।
এটার আসলে একটা স্থায়ী সমাধান দেওয়া হচ্ছে না। অবৈধ যেগুলো আমার মনে হয় এগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিলে আর এই সমস্যাটা হয় না।
পর্যায়ক্রমে সব অবৈধ ইটভাটা ধ্বংস করার কথা জানান জেলা প্রশাসক।
ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধ ইটভাটা যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে রেগুলারই আমাদের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ যতগুলো ইটভাটা আছে সবগুলো মোটামুটি আমাদের নজরে আছে আর কি। আমরা পর্যায়ক্রমে এগুলো সব ধ্বংস করবো আর কি।
জেলা প্রশাসনের হিসেবে ব্রাহ্মণবাড়িয়ায় পঁয়ত্রিশটির মতো অবৈধ ইটভাটা রয়েছে।
দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। একই মামলায় রিপন নামে আরেক আসামির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ দুজনকে চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে আদালত একজনকে সাত দিন ও অন্যজনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। ছাব্বিশ নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের পর আদালত পাড়ায় সহিংসতা ছড়িয়ে পড়ে। তখন আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়। খোলা আকাশের নিচে চলছে শরীয়তপুরের একটি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিশুদের পাঠদান। স্কুল ভবনটি নদীতে বিলীন হওয়ায় বিশ অক্টোবর থেকে এভাবে শ্রেণী কার্যক্রম চালিয়ে যাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। এতে সীমাহীন দুর্ভোগে পড়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
কাঠ ফাটা রোদ, ভ্যাপসা গরম, বর্ষা কিংবা শীত উপেক্ষা করে এভাবেই খোলা আকাশের নিচে চলছে কোমলমতি শিশুদের শ্রেণী কার্যক্রম। বিদ্যালয়ের ভবন না থাকায় বাধ্য হয়েই পাঠদান করতে হচ্ছে তাদের।
আমি বাউন্ন নং পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি ক্লাস ফাইভে পড়ি। আমি ওই পার থেকে প্রতিদিন আসি, আসতে অনেক কষ্ট হয়, ট্রলার পাওয়া যায় না কোনো এক সময়, ট্রলার পাওয়া যায় না, আবার ক্লাসও পাই না কোনো সময়, আবার আসতে অনেক দেরি হয়ে যায়, তারপরে যাইতে অনেক কষ্ট হয়। আর খোলা আকাশের নিচে আমাদের পড়তে অনেকটাই কষ্ট হয়। আমাদের রোদ্রে রোদ্রে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, কোনো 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 সময় তো আমাগো আমাগো জ্বর হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এখান এখান।
শরীয়তপুরের জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের আহমেদ মাঝি কান্দি এলাকার সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি।
আমাদের স্কুল আমরা খোলা আকাশের নিচে পড়াশোনা করি। আমাদের দু এক সময় ট্রলারে আসতে অনেক কষ্ট হয়, আমাদের স্যারেদেরও কষ্ট হয়। আমরা খোলা আকাশের নিচে পড়ালেখা করি। কোনো সময় বৃষ্টিতে ভিজতে হয়, ঠান্ডা লেগে যায়, জ্বর আনে।
গত পাঁচ অক্টোবর স্কুল ভবনটি নদী গর্ভে বিলীন হয়ে যায়। এরপর থেকেই পদ্মা সেতুর অধিগ্রহণকৃত এই সরকারি জমির উপর খোলা আকাশের নিচে শিশুদের লেখাপড়া চালিয়ে যাচ্ছেন স্কুল কর্তৃপক্ষ।
আমাদের বাচ্চারা, বিশেষ করে অনপুর বাচ্চারা আসতে পারে না, খুবই কম উপস্থিত হয়। দেওয়ার পর ওপার যাইতে তাদের একটু সমস্যা হয়।
বৃষ্টি বা রোদে খুব বেশি কষ্ট হলে পাশের মাদ্রাসার রান্নাঘরের ঝাপের নিচে আশ্রয় নেয় শিক্ষক শিক্ষার্থীরা।
এখন আমাদের এই ছেলে মেয়েদের খোলা আকাশের নিচে ক্লাস নেওয়া লাগছে। কোমলমতি শিশুরা তাদের পয়ঃনিষ্কাশন বাথরুমে যাওয়ার মতো পরিবেশ নাই।
উনিশশো সত্তর সালে স্থাপিত বিদ্যালয়টিতে টিনের ছাউনি আর পাকা মেঝে ঘরেই চলছিল পাঠদান কার্যক্রম। নদী গর্ভে তলিয়ে যাওয়ায় এখন সেখানে বিদ্যালয়ের তেমন চিহ্নই খুঁজে পাওয়া যায় না।
এভাবে খোলা আকাশের নিচে শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম। এরই মধ্যে স্কুলের জন্য বরাদ্দ চেয়ে পরিকল্পনা ও উন্নয়ন পরিচালকের নিকট পাঠানো হয়েছে।
এ বিষয়টি আমরা অবগত আছি এবং আমরা প্রধান শিক্ষকের কাছে একটি আবেদন নিয়ে আমরা সেটা আমাদের পরিচালক পরিকল্পনা এবং উন্নয়ন এখানে আমরা গত একুশ দশ তারিখে পাঠিয়ে দিয়েছি।
শুধু এই বিদ্যালয়টিই নয়, শরীয়তপুর জেলায় গত সাত বছরে তেরোটি প্রাথমিক বিদ্যালয় ভবন নদীগর্ভে বিলীন হয়েছে। দ্রুত এসব স্কুল ভবন পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
প্রকৃতির অন্যতম সুন্দর প্রাণীকুলের মধ্যে একটি প্রজাপতি। রঙিন ডানা মেলে উড়ে বেড়ানো প্রজাপতি মুগ্ধ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। এই প্রজাপতি নিয়ে আজ দিনব্যাপী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চোদ্দতম বারের মতো হয়ে গেল মেলা। ছিল দেখা ও শেখার নানা আয়োজন।
হলুদ প্রজাপতি রং দেখতে কাঁচা হলুদের মতো, খুবই চঞ্চল স্বভাবের এই প্রজাপতি মুহূর্তেই স্থান পরিবর্তন করতে পছন্দ করে হলুদ প্রজাপতি। নানা প্রজাপতি ও শত শত রঙের এমন প্রজাপতির দেখা মেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রাণীবিদ্যা বিভাগের আয়োজনে এই মেলা দেখতে ঢল নামে শিশু, কিশোর ও নানা বয়সী মানুষের।
প্রজাপতি আছে এখানে এন্ড হচ্ছে ড্রয়িং নিয়ে আমি নাম দিয়েছে, ভীষণ ভালো লাগে আমার।
এখানে আমার অনেক মজা লাগতেছে, আমি এখানে ড্রয়িং কম্পিটিশন অংশগ্রহণ করব।
ধরনের মেলা আসলে রেগুলারলি হওয়া উচিত এবং আমাদের সবার সচেতনতাটা আরো বেশি জরুরি।
আমরা হচ্ছে হাতে আঁকা ব্যানার ব্যবহার করেছি, হাতের যে জিনিসপত্র সব ইউজ করেছি, যাতে এই প্লাস্টিক ইউজ যাতে কমানো যায় সেটার একটা প্রচেষ্টা।
মেলা ঘিরে প্রজাপতি দেখা ও শেখার জন্য রাখা হয় নানা আয়োজন। আলোকচিত্র প্রদর্শনী, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রজাপতির আদলে ঘুড়ি ওড়ানো, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বের হয় বর্ণাঢ্য র্যালি। বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তন চত্বরে প্রজাপতি মেলার উদ্বোধন করেন উপাচার্য কামরুল আহসান।
আমাদের আচরণ এমন হওয়া উচিত যাতে আমাদের সমাজে বৈচিত্র্য টিকে থাকে এবং এর মাধ্যমেই কিন্তু টেকসই একটা সমাজ প্রতিষ্ঠিত হয়।
প্রজাপতি টিকে থাকলে পরিবেশ ভালো থাকবে, গাছপালা থাকবে, আমরা অনেক অক্সিজেন পাবো, আমরা জলবায়ু যে সমস্যাগুলো আছে মোকাবেলা করতে পারবো।
এবারের মেলায় প্রজাপতি সংরক্ষণে সার্বিক অবদানের জন্য বন ও প্রকৃতি বিষয়ক সংগঠন প্লান্টেশন ফর নেচারের প্রতিষ্ঠাতা সবুজ চাকমাকে বাটারফ্লাই অ্যাওয়ার্ড এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সাব্বির আহমেদকে বাটারফ্লাই ইয়াং এনথুজিয়াস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়।
দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকায় আজ শুরু হয়েছে দুই দিনের জুলাই অভ্যুত্থানের পারফরমেন্স আর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ভিন্ন আঙ্গিকে পারফরমেন্স আর্ট উপস্থাপন করেন একচল্লিশ জন শিল্পী।
শোনো মহাজন, আমরা হাজার জন, এই শিরোনামে বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে জুলাই অভ্যুত্থান পারফরম্যান্স তুলে ধরলেন শিল্পীরা। শুক্রবার দুই দিনের এই আয়োজন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলায়। উদ্দেশ্য ছাত্র জনতার পদাঙ্ক অনুসরণে ধর্ম, বর্ণ, জাতি নিরপেক্ষ জনমুখী সংস্কৃতি ও বহুমতের বিকাশ।
গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আমাদের, সেই আকাঙ্ক্ষাটা কি এবং সেটা যাতে শান্তির পথে যায় ওই ওই পক্ষেই কিন্তু আমরা একটা আবহ তৈরি করার চেষ্টা করেছি।
এটা ছিল পারফরমেন্স আর্ট। এই পারফরমেন্স আর্টে বেশ কিছু সিম্বল এসছে, সাইন সিম্বলের মাধ্যমে আমরা ব্যাপারগুলোকে তুলে ধরানোর চেষ্টা করছি, আমাদের অভিব্যক্তি প্রকাশ করার চেষ্টা করেছি।
একাত্তর সনের মুক্তিযোদ্ধাদের এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এটা করা, এবং এই জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা এখনও হাসপাতালে আছেন তাদের স্মৃতির শ্রদ্ধা, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে।
চারুকলার বকুলতলা থেকে টিইসিতে গিয়ে শেষ হয় শিল্পীদের পরিবেশনা। পারফরম্যান্স আর্ট উপস্থাপন করেন একচল্লিশ জন শিল্পী। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ও শেষ দিনের আয়োজন। জহিরুল হোসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। কৃষক আন্দোলনে আবার উত্তাল হতে শুরু করেছে ভারত। প্রতিশ্রুতি অনুযায়ী দাবি পূরণ না হয় ফের দিল্লি চলো পদযাত্রা শুরু করেছে পাঞ্জাব ও হরিয়ানার কৃষকরা। শুক্রবার বিক্ষোভ রুখতে শম্ভু সীমান্তে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ, কাঁটা তারের ব্যারিকেড দেওয়া হয় জাতীয় সড়কে। পাঞ্জাব হরিয়ানার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নয় ডিসেম্বর পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। এর আগে আন্দোলনের মুখে তিন বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার করলেও কৃষকদের অন্যান্য দাবি পূরণ করেনি কেন্দ্রীয় সরকার। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকায় শীর্ষে ভারত। বাংলাদেশের হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা। রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট, হাতিয়ে নেওয়া হচ্ছে বাড়তি দাম। ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধভাবে গড়ে ওঠা ইট ভাটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ, ভূমি ও জনস্বাস্থ্য। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।